পৃথিবীর দিন ফুরিয়ে আসছে, জ্বলছে লস এঞ্জেলস, বরফে ঢেকে গেছে ফিনল্যান্ড, বন্যায় ভাসছে সৌদি। নিজেকে কেয়ামত থেকে বাঁচাতে কি কি পদক্ষেপ নিচ্ছে চীন? প্রত্যেকটি মানুষেরই মৃত্যুই তার জন্য কেয়ামত। পৃথিবী একদিন ধ্বংস হবে, এটা চিরন্তন সত্য, যার মধ্যে দিয়ে আসমান জমিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা এই মহান প্রলয়ের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে, তখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি একটুকু জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত দুইশো একাশি। কেয়ামত একেবারে আসবে না। কেয়ামত যে দিন দিন নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন কেয়ামতের অন্যতম একটি আলামত। এরপর বেশ কিছু ছোট ছোট আলামত প্রকাশ পেলেও কেয়ামত যখন খুব কাছাকাছি তখন বড় বড় কিছু আলামত পাওয়া যাবে। সেই দিন পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যখন ব্যভিচার বেড়ে যাওয়া, সুদ ছড়িয়ে পড়া, বাদ্যযন্ত্রের ব্যাপকতা বৃদ্ধি পাওয়া, মাদক পান বেড়ে যাওয়া, বকরির রাখালেরা উচ্চ অট্টালিকা নির্মাণ করবে, কৃতদাসী কর্তৃক মনিবকে প্রসব করা হবে, যেমনটা বর্তমানে সেলিব্রিটিরা করে থাকেন। গর্ভ ভাড়া বা সারোগেসি পদ্ধতিতে নিজে গর্ভে সন্তান ধারণ না করেও সন্তানের পিতামাতা হয়ে যাচ্ছেন। মানুষ হত্যা বেড়ে যাওয়া, অধিক হারে ভূমিকম্প হওয়া, আরও ভূখণ্ড আগের মতো তৃণভূমি এবং নদ নদীতে ভরে যাওয়া, এসব যে পর্যন্ত সংগঠিত হবে না ততক্ষণ কেয়ামত হবে না। ভালোমতো পরখ করলে এসব আলামত সমাজে হরহামেশাই বিদ্যমান। অর্থাৎ কেয়ামতের এসব আলামত পৃথিবীতে এখন প্রকাশ্য। পাপের শহর বলে আখ্যায়িত লস এঞ্জেলসে এমন কিছু নেই যেটা মানুষ নির্দ্বিধায় করতে পারে না। মদ, জোয়া, নারী তো বটেই, সেখানে নারী এবং গায়িকাদের কদরও বেশি এবং তাদের পোশাক কোরআনে বর্ণনা অনুযায়ী পোশাক পরেও না পরে থাকার মতোই। বর্তমানে আগুনের লেলিহান শিখায় প্রায় সব পুড়ে ছাই পাপের শহর লস এঞ্জেলস। এদিকে কয়েক বছর ধরেই সৌদি আরবের আবহাওয়া জানান দিচ্ছে পৃথিবীর হাতে আর তেমন সময় নেই। মরুর বুকে যেখানে গনগনে রোদ, গরম আর ধূলিঝড়ই স্বাভাবিক, সে মরুর বুকে এখন সবুজের তৃণভূমি। কখনো বরফে ঢেকে যাচ্ছে মরুভূমি, আবার কখনো অস্বাভাবিক বন্যায় প্লাবিত হচ্ছে মদিনা থেকে শুরু করে আরবের অনেক স্থান। এগুলোই কি কেয়ামতের রেড অ্যালার্ট নয়? এদিকে নিজেদেরকে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প বা বড় কোনো অগ্নিকাণ্ড থেকে বাঁচাতে অগ্রিম প্রস্তুতি নিচ্ছে চীন। আকাশ সীমাকে নিজের কবজায় নিতে মরিয়া তারা। ইতিমধ্যে সৌরশক্তিকে কাজে লাগাতে আরেকটি মেগা প্রকল্পের ঘোষণা করেছে চীন। তিব্বতে ব্রহ্মপুত্র নদের উপর বিশ্বের বৃহত্তর বাঁধ নির্মাণকারী চীন সৌরশক্তিকে কাজে লাগাতে আরও একটি মেগা প্রকল্পের ঘোষণা করেছে। ড্রাগন নতুন উদ্যোগের নাম দিয়েছে Three Gorges Dam Project in Space.
এর ব্লু প্রিন্ট ডিজাইন করেছে চীনের বিখ্যাত রকেট বিজ্ঞানী লং লেহাং। এই প্রকল্পের অধীনে এক কিলোমিটার প্রশস্ত একটি বিশাল সৌর প্যানেল ভূস্থির কক্ষপথে স্থাপন করা হবে, যা পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে অবস্থিত। এই প্যানেল ক্রমাগত সৌরশক্তি সংগ্রহ করবে। লং এই প্রকল্পের শক্তিকে চীনের থ্রি গর্জাস বাঁধের সাথে তুলনা করেছে, যা প্রতি বছর একশো বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। এদিকে চীনের প্রযুক্তি খাত এতটাই শক্তিশালী যে তারা বন্যা ভূমিকম্পের আগাম অ্যালার্ট পাওয়ার জন্য তৈরি করেছে অ্যালার্মিং সিস্টেম, যা দ্বারা আকস্মিক কোনো ঘটনা থেকে বাঁচতে সক্ষম বলেও দাবি তাদের। এছাড়াও আগাম বন্যা বা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ আসার অনেক আগেই তারা বুঝতে সক্ষম এমন কিছু যন্ত্র চীন আবিষ্কার করে ফেলেছে, যেটা দিয়ে তারা নিজেদের জানমালের ক্ষয়ক্ষতি কমিয়ে ফেলতে সক্ষম।